তো এই দেখো এখানে আমি লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো এবার দেখো সরিয়ে নিচ্ছি। এই যে আমি কাপড়টা দিয়ে মুড়িয়ে দিলাম, তুলে দেবো। এই দেখো বেরিয়ে পড়েছি, আর এই যে বাবুন তালা দিচ্ছে। আর আজকে যাচ্ছি গোপুর জন্য একটা জিনিস কিনতে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি কেনাকাটা করছি বা কি কিনতে যাচ্ছি সেটা তোমরা দেখতেই। তো এই দেখো সিংহাসন কিনতে এসেছি। তো দেখো এখানে অনেক সিংহাসন আছে, তো দেখে নি চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমাদের সিংহাসন নেওয়া হয়ে গেছে, নিয়ে আসো।
ওই যে আমি মনে করছি ওই মনু বলছিল, আরো আমি হট করে দিইনি এখনো।
এই যে ডয়ার সিস্টেম আছে এখানে দেখতে পাচ্ছ,
তা বলছে একটা এক কাঠা দু কাঠা জমি কেন কিনে ওখানে ঘরদুয়ার করে আর একটু একটা মুদি।
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। গেঞ্জি গেঞ্জি করে পরিস না, কারণ আবার ঠাকুর এই দেখো ফেব্রিক নিয়ে বসে পড়েছি। আর এই দেখো কি কি গুলো করেছি, আমি রং কালার করছি, কারণ যেহেতু গপুকে স্নান করাবো তো তাই একটুখানি জায়গাটাকে একটু সাজুগুজু করেছি, ডেকোরেট
সুন্দর করে করছে আলপনাগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। এই যে দেখো, এই দেখো।
তো তারপর আমরা এখানে চলে এসেছিলাম গোপুর জন্য কিছু ড্রাই ফ্রুটস নিতে আর প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। তো সেগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি গোপুর জন্য থালা, গ্লাস, বাটি নিয়ে নিলাম এখান থেকে।
তো গোপুর জন্য পায়েস করছি আমি একটু অল্প করে, আর এই যে খিচুড়ি বসাবো অল্প, গোপু সোনাকে খেতে দিতে হবে।
দেখো গোপুর জন্য আমার এই দেখো অঙ্কুশ ভাই সব বেলুন ফুলিয়ে দিয়েছে, একাই নিজে সব বেলুন ফুলিয়েছে।
তো এই দেখো গোপু সোনার জন্য আমি গ্লাস, বাটি আর থালা কিনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, কারণ বাটিতে করে পায়েস দেবো, এখন খুলতে হবে।
আর আপাতত এখানে সব কিছুই নিয়ে আসা হয়ে গেছে, শুধু টাইমটার অপেক্ষা, মানে দশটা বাজলে তখন কিন্তু আমরা গপুকে স্নান দেব। আর হ্যাঁ, গপু কিন্তু আজকে অনেক গিফট পাবে। অলরেডি যার মাসি এসেছে, মানে অঙ্কুশ ভাই, ও কিন্তু দুটো গিফট দিয়ে দিয়েছে, মানে দুটো জামা। তোমাদের সববারকে দেখাবো যে গপু কি কি গিফট। এই দেখো পায়েস কিন্তু প্রায় হয়েই এলো, গপুর পায়েস। আর ওই যে গপুর ছোট্ট বাটি, ওই ছোট্ট বাটিতে করে গপুকে পায়েস দেওয়া হবে। দেখো গোলাপ দিয়ে সাজিয়ে দিচ্ছে, গোলাপের পাপড়ি দিয়ে কত সুন্দর করে।
শশা তো শুকিয়ে গিয়ে।
তো এই দেখো কত সুন্দর করে কিন্তু এখানে পাপড়িগুলো দিচ্ছে, এই দেখো। আর ওই যে আমাদের সিংহাসনটা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে।
বাবা ঘেমে গেছি পুরো।
এবার গোলাপের পাপড়ি দাও আর দইটা দিয়ে দাও। চোখ খুলে আয়না দর্পণ করাবে পুরোটা।
একটা গঙ্গা জল ঢেলে নিতে বলো।
দই দাও মাথায় গায়ে।
পরিয়ে দিয়ে বাবা বাবা গপু পরে নিয়েছে,
এই দেখো এটা গোপুর প্যান্ট, গপু পরে নিয়েছে।
দেখেছো?
গোপুর খিদে পেয়েছে, খাবে এখন।
হ্যাঁ আমার গপু খাবে তো।
হ্যাঁ গোপুর খুব খিদে পেয়েছে,
কোন জামাটা পরে? মামা বাড়ির জামা পরবে?
কিন্তু গরমের সময় তো সুতির জামা। কি মিষ্টি লাগছে দেখো আমাদের গপুকে।
পরো। এই যে এই যে এই যে।
চলো এবার গপু গপুকে এবার সাজানো হবে।
আজকে
এই দেখো আমাদের গপুকে কি সুন্দর লাগছে এই হলুদ রঙের জামা পরে, কি সুন্দর দেখতে লাগছে। এখন ওর কেশ আছে, ওই দেখো কেশ দাও।
আমরা বাঙালি চেয়ে এখন।
দেখো আমাদের গপুকে কি কিউট লাগছে, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে আমাদের গপুকে। আর এরপরে দেখো এখন পরবে মুকুট।
আর ওখানে বসিয়ে নি, তারপরে নাহলে আবার তুলিস।
হুম, এখানে বসি। হয়েছে?
তোমরাও গোপুর দর্শন নাও,
না, ধরে দিতে হবে না, এই আসনেই বসুক গপু।
কোনো সমস্যা নেই, গপু আমাদের সব ম্যানেজ করে নিতে পারে। আর গোপুর জন্য এত কিছু করছি, আবার কি এত সমস্যা। আর গোপুর কি কি গিফটস পেলো আর কি কি পেলো তোমাদের সব কিছু শেয়ার করব। তো এই দেখো, সর্বপ্রথম দুটো চকলেট পেয়েছে, একটা প্রীতি আর একটা আর্য দিয়েছে।
ওরকম ওরকম লম্বা করে। মালাটা তো অনেকটা বড়।
হয়েছে। আর ওর একটা ছোট্ট গাড়ি দেওয়া হয়েছে, ঝুনঝুনিও দেওয়া হয়েছে, দুটো ডেয়ারি মিল্ক দেওয়া হয়েছে, দেখতেই পারছো।
দু এক চেষ্টা।
হুম, চুপ কর না।
আমি কি করলাম?
তুমি ওই মন্ত্রটা বলো, আমরা উলু উলু দিচ্ছি।
সাহসকে দেখো। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো, আসো।
তো গোপুর আজকে প্রতিষ্ঠিত হলো আমাদের বাড়িতে, তার জন্য গোপুর মাসিরা এসছে, এই দেখো।
এই দেখো, এই যে
আর এই যে গোপুর একটা দাদা, আর এই যে ওর দিভাই,
এইভাবে করে ওখানটাতে ওই সাইডে করে রেখে দাও, মানে যাতে হাওয়া লাগে।
এই যে দেখতে পাচ্ছ।
ডান দিকে ঢোকাও,
হাওয়া ঢোকালে হাওয়া লাগবে না তো বাবা?
ওই দোকানটা দে, ওই
লাগবে।
এইখানটায়
হ্যাঁ দে, ওই পরে মুখ করে দে, হ্যাঁ হয়ে যাবে। হচ্ছে।
হুম, এবার চলো অন্যদিকে চলে যাও।
হুম দেখো একটু অল্প স্বল্প খিচুড়ি বানানো হয়েছিল, এই যে সব খেতে বসেছে।
কটা চুল পড়েছে আমার দাদা?
দেখো সবাই গোপুসোনা শুয়ে পড়েছে, আস্তে আস্তে কথা বলতে হবে। আর এই দেখো গোপুসোনার ফ্যান চলছে, দেখতে পাচ্ছ? গোপুসোনাটা শুয়েই পড়েছে।
এই যে মা সকালবেলা গপুকে ভোগ নিবেদন করবে, তো তোমরাও দর্শন করো গপুকে।